মাসব্যাপী ঊর্ধ্বমুখী পেঁয়াজের বাজার। রাজধানীতে প্রতি কেজির দাম বেড়েছে ২০ টাকা পর্যন্ত। তবে ঢাকার বাইরের চিত্র কিছুটা ভিন্ন। গত সপ্তাহে রাজবাড়ীতে টানা ৩ দিন পেঁয়াজের দাম বাড়লেও শুক্রবার খুচরায় কমেছে ১০ টাকা। প্রতি কেজি বিক্রি হচ্ছে ৬০ থেকে ৭০ টাকায়। ফরিদপুরেও প্রতি কেজিতে কমেছে ২০ টাকা। একই অবস্থা পাবনার পাইকারি বাজারেও। ব্যাপারীরা বলছেন, আমদানির গুজবে দাম কমেছে, এতে লোকসানে কৃষক।
গত হাটে ৩,০০০ টাকা ২৯০০ টাকা বলা লাগতো না, আর আজকে সেই পিস বেচলাম হলো ২৫০০ টাকা।
তাই এরকম হলে কি কৃষক বাঁচে?
3 দিন আগে দাম ছিল, আজকে নাই। আজকে ২২০০, ২৩০০, ২৪০০।
ব্যাপারীরা বলতেছে বাজারে এলসি ঢুকছে, সেজন্য আমাদের পেঁয়াজের দাম কম দিচ্ছে।
গতকাল যে পেঁয়াজ আমরা ৮০ টাকা বেচছি, সে পেঁয়াজ আজকে ৭০ টাকা বেচতেছি।
এদিকে দেশের বিভিন্ন জেলায় পেঁয়াজের বাজার নিম্নমুখী হলেও প্রভাব নেই রাজধানীর বাজারে। ছুটির দিনে খুচরায় মানভেদে দাম ঠেকেছে ৮০ থেকে ৯০ টাকায়।
জিতুন লাখ টাকা ও ডানো প্যাকে ছবি ফিচারের সুযোগ। বিস্তারিত দেখুন আরলা ডানোর ফেসবুক পেজে।
ফরিদপুরের পেঁয়াজ ৭৫ টাকা কেজি বিক্রি করতেছি।
রাজবাড়ির ডাইলে ৭০ টাকা কেজি।
আপনার পেঁয়াজ হলো আপনার ৪০০ টাকা পাল্লা, ৮০ টাকা কেজি।
আগের সপ্তাহে আসলে আপনার ৬০ থেকে ৬৫ টাকা, এই সপ্তাহে হয়েছে ৮০ টাকা, মানে ১৫ টাকা ২০ টাকা বাড়তি কেজিতে। পেঁয়াজের তো শেষ সময়, এখন যত ব্যস্ত আছি বাজারে পেঁয়াজ কমে যাইতেছে।
দাম বেড়ে বাজারে প্রতি কেজি ব্রয়লার বিক্রি হচ্ছে ১৮০ টাকায়। এছাড়া পটল, করলা, বরবটি, ঢেঁড়স সহ বেশিরভাগ সবজির দামই ঠেকেছে ৮০-র ঘরে। অন্তরা সেন, সময় সংবাদ, ঢাকা।